হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর একদম রাস্তা থেকেই শুরু করেছি আজকের ভিডিওটা। তবে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কী বলো? আজকে হচ্ছে আমরা যাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ভালো গাড়ি কেনার। তো ওর গাড়িটা মোটামুটি 15 বছর মতো হয়ে গেছিলো। তো অনেক নিয়মকানুন আছে গাড়ির, অত আমি বুঝি না, কিন্তু ওই জন্য ওর ইচ্ছা ছিল যে পুরোনো গাড়িটাকে বেচে আবার একটা নতুন গাড়ি কিনবে। কিন্তু নতুন গাড়ি বলতে কীরম গাড়ি বলো তো? একদম চলো তোমাদের দেখাই, সেখানেই যাচ্ছি আজকে। আর জায়গাটা হচ্ছে কসবা রথতলায়। তো আমরা দেখো এখানে অটোতে বসে পড়েছি। প্রথমেই বাড়ি থেকে বাস ধরেছিলাম, মানে বাড়ি থেকে টোটো করে গিয়েছিলাম হচ্ছে বাস ধরার জায়গা। তারপর সেখান থেকে বাসে করে আবার কসবা রথতলায় এসেছি। তো রথতলা থেকে আবার একটা বাসে করে যাব সেই জায়গায়। তো কোন জায়গায় যাব না যাব সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। অনেক দিন এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আশা করি অনেক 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 ভালো লাগবে। এখন আমার পক্ষে প্রতিদিন ভিডিও দেওয়া হয়তো সম্ভব হয়ে ওঠে না, কারণ সাংসারিক কাজকর্মের জন্য। তাই মাঝে মাঝে যেইটুখানি পারি সেইটুখানি ভিডিও করি আর তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। তো কী আর বলবো বন্ধুরা, মানুষের মনের ইচ্ছা, ওই জন্য পূরণ করতে তোমাদের দাদাভাইয়ের সাথেও চললাম। তো আমি আজকে গিয়েছিলাম একদম বাপের বাড়ি থেকে, কারণ অনেক দিন একটুখানি বাপের বাড়িতে ঘুরে আসা হয়নি বলে বাপের বাড়িতে গিয়েছিলাম। আর বোনও ছিল, মানে বোন এসেছিলো বলেই আমি ওখানে গিয়েছিলাম। দু বোন মিলে এখন আর একসাথে থাকা হয় না, ওই জন্য বাপের বাড়িতে গেছিলাম। আর বোনের কাছে মেয়েকে রেখে আমরা বেরিয়ে পড়েছি। তবে আগে একটু অসুবিধা হতো, ছোট ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছে, বুঝদার হয়ে গেছে, ওকে বলেই এসেছি, কোনো অসুবিধা নেই। তো চলো আমরা চলে এসেছি দেখো রয়্যাল এনফিল্ডে। তো ওর অন্য গাড়ি কেনার ইচ্ছে ছিল, যাই হোক সবাইকে দেখে হয়তো ওরও মনে ইচ্ছা জেগেছে এরকম একটা রয়্যাল এনফিল্ড কিনবে। তো আমরা এই দোকানে বা এই শোরুমে আগেও আমরা একদিন এসেছিলাম, কিন্তু সেদিন কেবলমাত্র মানে পছন্দ করতে এসেছিলাম যে কোন কালারটা ভালো। দেখো এই যে এইটা কালারটা আমি পছন্দ করেছি, এই যে লাল কালার, এটা আমি পছন্দ করি। ও একটা পছন্দ করেছিল কেমন একটা পুরনো পুরনো টাইপের একটু ঘিয়া ঘিয়া কালারের মতো পছন্দ করেছিল। প্রথম দিন যেদিন এসেছিলাম, তারপর দিনও এসেছিলো হচ্ছে টাকা পেমেন্ট করতে, আরও বাকি যা যা কাজকর্ম করবে সেটা দেখতে, সেটা করতে। আর দেখো যে বাইক কিনেছে তার মুখে কি হাসি কি হাসি, মানে এটা রেডি করছে বুঝলে তো। আর এখানে লেখা আছে দেখো সেল, সেল করা হয়ে গেছে, মানে যেহেতু আমরা কিনেই নিয়েছি, আমরা যেহেতু টাকা পেমেন্ট আমাদের করা হয়ে গেছে, অন্য কেউ যদি এসে পছন্দ টছন্দ করে ওই জন্য এখানে সেল বলে লেখা ছিল। আর দেখো অনেক রকমেরই বাইক আছে, তো আমার এই কালারটাই পছন্দ হয়েছে। এমনিতেই আমার রেড কালার একটুখানি বেশি পছন্দের, ওই জন্য রেড কালারটাই পছন্দ করেছি। আরও অনেক কালার ছিল, ব্লু ছিল, অরেঞ্জ ছিল। আর দেখো গাড়িটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। আমি আগে কি ভাবতাম বলো তো, যে রয়্যাল এনফিল্ড মানে হচ্ছে তিন চারজন মিলে একসাথে বসতে পারে, মানে যেহেতু গাড়িটার দামও অনেক এবং নামটাও অনেকটাই বড় কোম্পানির, ওই জন্য আমি এটা ভাবতাম। কিন্তু তারপরে দেখলাম ও বাবা, এমনি যেরকম বাইক সেরকম, মানে সেরকমের থেকেও ছোটো। ওই জন্য তো তোমাদের দাদাভাইকে বলছি যে দেখো এমন ধরনের বাইক কিনলে যে আমি তুমি আর মেয়েটা যাবো সেটাও হয়ে উঠবে না। তো যাই হোক, দেখো এখন আমরা এই যে আমরা ভাবতাম প্রথমে ফোনে দেখেছি বড় চাবি নিয়ে কি হয়, আর আমার মেয়েরও খুব ইচ্ছে ছিল বড় চাবিটাও বাড়িতে নিয়ে আসবে, কিন্তু এই বড় চাবিটা তো আর বাড়িতে নিয়ে আসা যায় না, এই বড় চাবিটা নিয়ে এরমভাবে ছবি তুলতে হয়। তো আমরাও দেখো একটুখানি ছবি তুলে নিচ্ছি, আর ওনাদেরও হাতে ফোন ছিল, ওনারাও ছবি তুলে নিয়ে ওনারাও ছবি পোস্ট পোস্ট করবে। তো এবার গাড়িতে যা যা কাজকর্ম ছিল সবটাই ওরা করে দিয়েছে, গাড়িটা ভালোভাবে মুছে একদম ঝাঁ চকচকে করে ফেলেছে। তারপরে আবার একটুখানি যা যা বাকি ছিল, কি লেগ গার্ড ফেক গার্ড কী সব বাকি ছিল সেগুলো সমস্ত ওরা করে ফেলে, একদম বাইক রেডি। আর বাইকটা একদম বাইরেই রেখেছিলো বলে একটুখানি ধুলো ময়লা পড়েছিলো বলে ওরা আবার ভালোভাবে ঠিকঠাক করে দিল। তবে আমার একটু একটু ভয় লাগছিল যে তোমাদের দাদাভাই তো কোনো দিন এরকম বড় গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবে নাকি। তো মেয়েটারও খুব আসার ইচ্ছা ছিল, কিন্তু দুজনেই মিলে বসতে একটু প্রবলেম, মানে দুজনেই মিলে বসার জন্য গাড়িটা পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট। তো যাই হোক, আবার নাকি পিছনের যে একটা মানে পেছনে যে জায়গাটা থাকে সেই জায়গাটা নাকি আরও বেশি করে বাড়ানো যায়। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এইটুখানিই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে যেহেতু রবিবার আজকেই বাড়ি চলে যাচ্ছে, সেহেতু মা করেছিল দেখো গরম গরম ফুলকো লুচি, আর লুচিটা ছিল হচ্ছে আটার, আজকে মা ময়দার করেনি, আর এখানে করেছিল হচ্ছে ঘুগনি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।